মর্নিং। সকাল সকাল আমরা চা খাচ্ছি। তো ধলো তো না, ধলো, খাও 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 খাও, আস্তে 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 খাও। ও কোন দিকে উল্টো ধরেছিস বাবু? এখানে চপের আলু মাখা চলছে, আর এই যে ইনি চড়বেন, চপ ভাজা হবে, চপ করা হবে, সব চপ করবেন, চপ তৈরি করবেন, চপ তৈরি করবেন। আর এই যে বন্ধু আমার সকাল সকাল চায়ে বসে পড়েছে,
বন্ধুর মুখে আড়াল কেন? মুখে কি
লজ্জা করছে। এই যে চা হচ্ছে, মুখে চামড়া খসে গেছে বন্ধু বলছে। সানা এখনো গুড মর্নিং জানায়নি, গুড মর্নিংটা বলে দে। ওখানে হচ্ছে চপের মশলা, আর এখানে এবার মশলা দেওয়া হবে।
বলছে পূজার মেয়ে কি বলছে
গাইসুলা বললো না কি বললো না,
ওই জন্যই তো বলছি।
বাবা নাড়া তো ভীষণ মুশকিল।
কেন? হ্যালো গাইস,
দেখো এখন আমাদের চপের মশলা হচ্ছে,
এখানে পড়ছে গাইস,
ঝরে বাচ্চা, ঝরে বাচ্চা,
ঝরে ঝরে পড়ছে
মাতাশ্রী, ঝরে ঝরে পড়ছে। আর চাটা
ছোট হয়ে গেছে, চপের মশলাটা একটু বড় হয়ে গেছে,
বেশি হয়ে গেছে বড়,
তার মানেই তো তাই।
আরে আমার মা একটু কথা বলতে অসুবিধা হয় আমার মায়ের। এই ছাগলটাও কাটা হবে, এই যে খাসির মাংস। আর এই যে এখন কাটা হচ্ছে, এখানে সব লোকজন দাঁড়িয়ে। গাইজ হচ্ছে গাইজ। না গো ভিডিও কল নয় গো, ভিডিও করছি, ব্লগ।
এগুলো দেখা না, যারা বাচ্চা খেতে পায় আর খাবে না।
হ্যাঁ ভিডিও করে নিলাম, হাই করে দাও এরকম করে ভিডিও করে নিলাম এটা ফোনে। তো এবার আমাদের মাংস কাটা হয়ে গেল, এবার কি করবো? আর এখন আপাতত হ্যাঁ এবার চপ ভাজতে চলো, চপের, হ্যাঁ চলো চপটা এবার ভাজাই, তারপর খেতে হবে, অনেক কিছু করতে হবে, পেট পুরো গুরু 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 করছে।
এবার চপ ভাজতে যাবো। চপের চপ,
চলো চপ ভাজার ওখানে যাই। চপ করছে এরা, এই যে চপ করছে আমাদের অনদিদি, দেখি তাকাও এদিকে একটু, এই যে ইয়েস।
না না ওটা তখন পড়ে গেছে। দেখো বিয়ান, দেখো সকালবেলা চলে এসেছে, তোমাদের জন্য এত চিন্তা।
আর এই যে এখানে ভাজছে আমার একটা দিদা, দিদা ও দিদা একটা হাই করে দাও এখানে, হাই করো, হাই এরকম করে।
এই দিদা চুল আঁচড়ায়নি, যেরকম ছিল সেরকম শুধু কাপড়টা পরেই চলে এসেছে।
ও ঠিক আছে, ও ঠিক আছে, অসুবিধা নেই।
বল আর বল তুই এখানে বল, বল মা এসেছে বলে হাল ছেড়ে দিয়েছে, ঘোড়া দেখে ঘোড়া হয়ে
মা এসেছে বলে হাল ছেড়ে দিয়েছে।
একদম।
এই মাইমাকে হেভি ফর্সা লাগে।
শালা হাতে মুচড়ে ধরেছে ওর।
এই যে চপ হচ্ছে। তো আমাদের এখন মানে সব বাড়িতেই চপ হয়, ঠিক আছে? তো চলো অন্য বাড়িটা দেখে নিয়ে আসি। হ্যাঁ, ও
গাই দুয়াটা আমি গাই দুইছি।
আর এই যে আমার দিদা গাই ধুইতে যাবে।
এই যে হাঁড়ি, চায়ের দুধ, খাওয়ার দুধ, সেন্টারের দুধ। এটা তো দাদু আছে।
আর এখানে চপ হচ্ছে। এই যে এটা মাংস, এটা অন্য বাড়িতে। হ্যাঁ নিয়েছি। আচ্ছা দিদা, এই মেলাতে তোমার কেমন লাগছে? মানে এত লোকজন, তার বাড়িতে সব।
মানে এত পছন্দ করি লোকজন, আমার এত ভালো লাগে। আমি মনে হয় না যে চা খাবো কি ঘুমোবো, মনে হবে সবসময় গল্প করি, সবাই লোকজনকে দেখি, হাসি ঠাট্টা করি, মজা আড্ডা করি, আপ্যায়ন করি, ভালোবাসি।
আর তোমার কেমন লাগে মেলাতে আসতে? তোমার মেলাতে আসতে ভালো লাগে? তো গাইস সবাইকারই ভালো লাগে, সবাইকারই সবকিছু হয়, সবাইকারই সবকিছু হয়, সবাইকারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
মুখটা দেখা যাচ্ছে না। হ্যাঁ আরো হাত তোল, মাথা কেটে যাচ্ছে।
তাই এখন এই সেই আনন্দে চপ করছে এরা। তো চপ খাওয়ার পর আবার আমরা সেই আর লাঞ্চ নিয়ে আসবো।
ওটা খাসির চর্বি।
ওখানেই আছে।
রান্না হচ্ছে,
ওইটা ওদিকে নিয়ে
রান্না হচ্ছে এই যে মাংস, এই যে।
ওকে দেখাবি। ও বটিতে পড়ে যাবি রে।
আর এই যে আমার দাদু
এই ওই চর্বিটা, হ্যাঁ
ওদিকে দেবো এই না, ছাড়ছে, কড়াই ছাড়ছে, দে রে।
চর্বি ছেড়ে দিল, তাই তা? এটা চর্বি তা?
হ্যাঁ,
আর একটু গুছিয়ে দিলে না চর্বি কোনো। হ্যাঁ গো।
এটাকে গালাবো, এটাকে শাকে দেওয়ার জন্য একটুখানি গালাবো, আর কুচিয়ে তো দেবো।
একটু ভালো করে।
এই দেখো এখানে কি এটা চচ্চড়ি, কি লাউ শাকের চচ্চড়ি, চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে লাউ শাকের চচ্চড়ি এখানে হয়ে গেছে।
চর্বি দিয়ে বল।
বন্ধুরা আমাদের স্নান হয়ে গেছে, আমরা নতুন জামা পরে ফেলেছি, তাই তো? বল আমায় কেমন লাগছে? ওই দেখো কি সুন্দর ঘুরছে, দেখো। বলে দাও, বলো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাও। লাফাস না, ভাতটা ফোনটা কাঁপছে তো, অবশ্যই জানাও। তো বন্ধুরা যাও ওপরে যাও, কি কি মেনু হয়েছে গিয়ে একটু দেখে এসো তোমরা।
পুরোটা তোলো, পুরোটা। সো এখানে আছে মাটন, ভাত। আরে পোলাওটা তোলো তো একবার। এই তো, এই তো, এটা। হ্যাঁ, ডেচকিটা না, হ্যাঁ সে পোলাও। আর এখানে আছে চিকেন, না এখানে আলু রসা, আর এখানে আছে মাটন। আর এখানে মনে হয় পাঁপড় তেল হচ্ছে, পাঁপড় দেবে, এখনো দেয়নি।
থাক এখন যা করবে।
তোর মেয়েকেই তো বেশি দেখতে পায় ফেসবুকে তোকে তোর থেকে।
দেখো নেই, ওরা যে এসেছে প্রমাণ। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া তো খেতে বসে পড়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। খাওয়া দাওয়া একদম শেষের পর্যায়ে, এই যে আর একটা লাস্ট ব্যাচের আগের ব্যাচ চলছে, তো আমরাও সকলে খেতে বসে পড়েছি। দেখো পাতে চাটনি, মিষ্টি, পাঁপড় পড়ে গেছে। তো এখন এই পর্যন্তই, আবার পরের ভিডিও আসছি। টাটা।